নমস্কার বন্ধুরা, আজ থেকে আমার শুরু হলো আমার ডেইলি লাইফ। আমার ডেইলি লাইফ সকালে উঠে আমাদের বারোয়ারিতলায় সমস্ত মন্দির দেখা যায়, এখান থেকে প্রণাম করা, সূর্যকে প্রণাম করা। আর এই যে আমাদের ঘুম ভাঙায় আমাদের মাম্মাম আর আমাদের ননি। আর তারপরেও আছে, ওয়েট করো। এই দেখো আমার তিনটে ডেইলি লাইফের আমার কাজের সময়, যারা চব্বিশ ঘন্টার মধ্যে আমার বিয়াল্লিশ ঘন্টা করে দেয় যারা। আর আমার রান্না বান্না, সকালে বাসন মেজে নিয়েছি, এবার ভাতটা চাপিয়েছি। আর যেহেতু বৃহস্পতিবার সব পরিষ্কার করেই করতে হবে। কালকে তো বৃষ্টি গেছে, প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছে, তাই জন্য একটু সময় লাগলো। জলটাও তুলে নিলাম, কারেন্টের তো অবস্থা ভালো নয়, ধোয়া পোছাও হয়ে গেল। এবার ঘরটা মুছবো, তারপরে সবজি কাটবো, তার মধ্যে আবার পড়তে চলে আসবে। তো আবার তোমাদের সঙ্গে একটু পরে আসি। এই চল চল নিচেটা চল, এই মাত্র পরিষ্কার করলাম তো, চল নিচে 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 নিচে। রোদে শুতে বেশ ভালোই লাগছে না? চলো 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 চলো, এখানে ওখানে ওখানে পেতে দিয়েছি, চলো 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 চল চ চ চ চ চ চলো, তুমি চলো, তুমিও চলো, চলো চলো, ওখানটা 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 শো, ওখানটা শো, ওখানটা শো। এই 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 মারপিট নয়, মারপিট নয়, শো এখানে শো, এখানে তো, এইখানটাতে শো, শো। চলে গেল, শোবে না এখন, সকালবেলায় শুধু বদমাইশি করবে। তিনজনে মিলে খেলা হলো, সাইকেলগুলো উল্টে দিল, পড়তে এসেছে, কিন্তু সাইকেলগুলো সব উল্টে দিল।